আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আহ যে দেখতেই পাচ্ছেন আমার পিছে আলহামদুলিল্লাহ আহ অনেক সুন্দর সুন্দর দুম্বা, তুর্কি দুম্বা, দরপার, এই যে দেখেন গারলের বাচ্চা। আমাদের এখানে আমাদের এই প্রতিষ্ঠানে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আপনাদের ভালোবাসায় প্রায় তিনশো থেকে চারশোর মতো আমাদের ছাগলের কালেকশন আছে। আহ, তার মধ্যে আছে আমাদের আহ তোতাপুরি, হরিয়ানা, শিরোহী, গুজরি এবং বিভিন্ন বিভিন্ন জাতের এই যে দুম্বা, দরপার, বারবারি, বয়ার সব ধরনের আছে আলহামদুলিল্লাহ। আহ, আমার ফার্মের নাম হচ্ছে আহ, সেলিম গড ফার্ম। তো আমার ফার্মের হচ্ছে ঠিকানাটা হচ্ছে আপনার নাটোর জেলা, গুরুদাসপুর থানা, চাপিলা গ্রামে অবস্থিত। আহ, দেখেন আলহামদুলিল্লাহ আহ, আমাদের যে দুম্বার যে কালেকশন গুলা আলহামদুলিল্লাহ একটার সাথে আরেকটা সুন্দর, একটার সাথে আরেকটা সুন্দর। তো আমি আহ, বিগত অনেকদিন হলো আমার ইউটিউব বা আমার ফেসবুকে ভিডিও দিয়ে আসতেছি। আহ, তো আমার ইউটিউবে আহ, প্রায় ওয়ান কে এর মতো সাবস্ক্রাইবার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সবকিছু আপনাদের ভালোবাসা এবং আপনাদের দোয়ায়। তো এটা আমার কাছে অনেক বড় একটা পাওয়া। তো তার জন্য আর কি ইচ্ছা হলো যে আজকে আপনাদের সামনে এসে তারপরে কিছুটা কথা বলা। দেখেন আজকে আমার ফার্মের কিছু আপডেট দেওয়ার চেষ্টা করবো আপনাদের। দেখেন তার মধ্যে কিছুটা আছে এই যে দুম্বা, এই ক্যামেরাটা দিকে মারো, এই দেখেন দুম্বা, এগুলো হচ্ছে মূলত তুর্কি দুম্বা। দেখেন পিছনের সাইজ দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর। এটা সবেমাত্র কিন্তু অল্প বয়স, প্রায় চার দাঁতের এটা দুম্বা, রানিং কিন্তু এটা বিটার। আপনার খামারে যারা বিট করানোর জন্য রাখবেন তারা কিন্তু এই ধরনের দুম্বাগুলো রাখতে পারেন। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা দুম্বা একদম মানে একদম অসাধারণ অসাধারণ দুম্বা আছে। এখানে দেখেন এটা কিন্তু রানিং দুম্বা আছে। এই যে এই পাশে দেখেন শুধু আমাদের কাছে একটা অনলি ওয়ান পিস একটা দুম্বা আছে, এটা হচ্ছে আউচি দুম্বা। আউচি দুম্বা গুলো হচ্ছে লেজ হয়, এই যে দেখেন এইরকম আর কি, আহ হালকা ছোট পরিসরে লেজ হয়, এগুলাকে বলে হচ্ছে আউচি দুম্বা। এই দুম্বাটার দাম পড়বে এক লক্ষ টাকা দাম পড়বে। এই যে সাথে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু তুর্কি দুম্বা, সবেমাত্র দুই দাঁত বয়স। এটার দাম পড়বে অনলি এক লাখ পঁচিশ হাজার টাকা ফিক্সড রেট। এই যে দেখেন অনেক সুন্দর একদম হেভি কোয়ালিটি দুম্বা। আমরা মূলত ভাইজান আমরা পাইকারি দরে ছাগল বেচা কিনা করি, আমাদের কাছে ওই হিসাব নাই যে একটা দুম্বাতে হয়তো বা দেড় লাখ দুই লাখ ওরকম হিসাব নাই। মানে যেগুলো দেড় লাখ দুই লাখের দুম্বা ওগুলা ওগুলাও দেখাবো ইনশাল্লাহ পর্যায়ক্রমে। আমার সাথে থাকেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আহ, এই বেল আইকন অপশনটা বাজিয়ে রাখেন, ইনশাল্লাহ সবসময় আমার নোটিফিকেশন আসবে, আমার প্রত্যেকটা ভিডিও আসবে, আমাদের নতুন নতুন যে আপডেট গুলো আছে আপনারা জানতে পারবেন, দেখতে পারবেন ইনশাআল্লাহ। এই দেখেন এটা মূলত তুর্কি দুম্বা, এটার দাম পড়বে আপনার এক লাখ তিরিশ হাজার টাকা দাম পড়বে এটা। এই যে দেখেন এই যে এইগুলা।
দেখেন এগুলা ছোট লেজ বিশিষ্ট, মানে লেজ নাই, দেখেন ছোট ছোট ইয়া, এগুলা এগুলাকে বলা হচ্ছে দরপার। এগুলা কিন্তু ওই দুম্বা দিয়ে বিট করানো আছে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট। এই মাদিটার দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এগুলা, এগুলার দাম পড়বে পঁয়তাল্লিশ এবং এটার দাম পড়বে পঁয়তাল্লিশ। এগুলার দাম পড়বে, এই যে দেখেন এই যে আমাদের কাছে গারল আছে, এই গারলের দাম পড়বে জোড়া, যদি কোনো এক ক্রেতা ভাই একসাথে নেয় তো এটা এই জোড়াটার দাম পড়বে অনলি একদম অফার প্রাইস আঠাশ হাজার টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ। আরো দেখাই, আমাদের অনেক কালেকশন আছে আজকে ইনশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু আমাদের ছাগল, প্রত্যেকটা শেডে শেডে কিন্তু আমাদের ছাগল। দেখে যাও দেখাই, একটু ধৈর্য ধরে দেখেন, আপনাদের জন্য ভালো কিছু অপেক্ষা করতেছি ইনশাআল্লাহ। আমি কথা দিলাম যে আজকে যারা মানে ওরকম মনোভাব নিচ্ছেন যে যারা ছাগল লালন পালন করবেন তাদের জন্য কিন্তু আমাদের ভরপুর কালেকশন আছে, ভরপুর ব্যবস্থা আছে। দেখেন মাশাআল্লাহ, দেখেন আমাদের বিটেলের কালেকশন, এটা মূলত আমাদের বিটেলের শেড। দেখেন কত সুন্দর সুন্দর বিটেল এখানে খাওয়া দাওয়া করতেছে। এই যে দেখেন, আহ শুরুতে এই যে এই বিটেলটা দিয়ে শুরু করি। দেখেন এই বিটেলটা হচ্ছে আপনার ছয় দাঁত বয়স। এই বিটেলটা কিন্তু একদম ভরপুর প্রেগনেন্ট আছে। এই বিটেলটার দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা দাম চাওয়া, আজকে একদম অফার রেট ষাট হাজার টাকা দাম পড়বে ইনশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা কিন্তু বিটেল একদম কোয়ালিটি সম্পন্ন বিটেল আছে। এই যে এগুলা বিটেল আপনার হাইটে প্রায় আপনার আহ সাঁইত্রিশ প্লাস কিন্তু আপনার হাইট আছে, এগুলা সাঁইত্রিশ প্লাস করে হাইট আছে, ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ এরকম বড় বড় বিগ বিগ সাইজের কিন্তু বিটেল আছে আমাদের কাছে। এই বিটেলটার দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা অনলি। এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট এবং রানিং একটা ছাগল। হ্যাঁ, এই যে এই পাশে দেখেন, আহ দেখেন এই যে এগুলোকে বলা হচ্ছে ডাব্বা কালারের বিটেল। এই ছাগলটা কিন্তু একদম ভরপুর প্রেগনেন্ট। এই ছাগলটা, এই ছাগলটার দাম চাওয়া সত্তর হাজার টাকা দাম চাওয়া, আজকে একদম পাইকারি রেট থাকবে, একদম অফার দামে থাকবে, অনলি পঁয়ষট্টি হাজার টাকায় দিয়ে দেবো ইনশাআল্লাহ। এই দেখেন এই পাশে বিগ সাইজের কিন্তু একটা বিটেল, একদম নাম্বার ওয়ান নাম্বার ওয়ান একদম এই ক্লাস এই ক্লাস বিটেল এগুলা। দেখেন এটা যদি কোন ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে সত্তর হাজার টাকা অনলি। এই যে এই পাশে দেখেন, মানে প্রত্যেকটা বিটল একটার থেকে আরেকটা সেরা ইনশাআল্লাহ। দেখেন কালার কম্বিনেশন এবং হাইটে গ্রোথে মানে সব দিক থেকে একদম অল স্কোয়ার, একদম পারফেক্ট একটা ছাগল। তো এটা যদি কোনো ক্রেতা ভাই নিতে ইচ্ছুক হয় এটার দাম পড়বে অনলি সত্তর হাজার টাকা। দেখেন আমি ইনশাল্লাহ মানে জানি না কতটুকু দেখাইতে পারবো, ছোট পরিসরে দেখাচ্ছি মানে যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এবং যারা আমার আমার থেকে ছাগল নিতে চান তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমার ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, এই দেখেন যারা যাদের মূলত বাজেট কম, যারা অল্প বয়সী যারা ছাগল খুঁজেন বা মানে কম টাকার মধ্যে উন্নত উন্নত মানের ছাগল খুঁজেন তারা কিন্তু নিতে পারেন। এই দেখেন এই পাশে আছে, এই পাশ থেকে শুরু করি।
এ দেখেন এই একটা ছাগল, এটা হচ্ছে মাক্কি চীনা কালার, যে কালারটা আছে এই কালারের ছাগল এটা। এটার দাম পড়বে অনলি আঠারো হাজার টাকা দাম পড়বে। এই যে এই পাশে দেখেন, এটা হচ্ছে অরিজিনাল একটা বিটেল, ইয়া সরি বিটেলের একটা ক্রস বিট, তবে দেখতে হুবহু অরিজিনালের মতন, তারপরে এটা বিটেলের ক্রস বিট আর কি। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট আছে, প্রায় তিন মাস প্লাস প্রেগনেন্ট। এটার দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা, একদম পাইকারি রেট। তারপরে আরেকটা সুবিধা হচ্ছে আমরা সারা বাংলাদেশ মানে ডেলিভারি কস্ট ফ্রি এবং বিকাশ খরচ বা ব্যাংক খরচ যেটাই বলেন না কেন, এগুলো সম্পূর্ণ ফ্রি দিয়ে থাকি। এই দেখেন এই পাশে আছে আমাদের আহ তোতাপুরি, এটা মূলত আহ মেয়তি তোতা। এই দেখেন মেয়তি তোতা, এটা মাশাআল্লাহ দেখেন কালার কম্বিনেশন এবং কোয়ালিটি একদম একশো একশো। এই দেখেন পিছনের চুলটা দেখেন এবং ছাগলের আহ গ্রোথ মান সব দিক থেকে আল্লাহর রহমতে একদম অল স্কোয়ার এগুলা। এটা যদি কোনো ক্রেতা ভাই নিতে ইচ্ছুক হয়, এটার দাম পড়বে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে এটা। এই যে দেখেন এদিকে বিটল আছে, মানে সব কিন্তু দেখানো পসিবল হচ্ছে না, আহ, তারপরেও মানে যতটুকু সম্ভব হচ্ছে আমি দেখাই দেওয়ার চেষ্টা করতেছি। এই যে এই ধরনের দেখেন হরিয়ানা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, কিন্তু হরিয়ানাটা এটা সোল্ড সোল্ড হয়ে গেছে। এটা দেখেন এই যে এই পাশের ঘরে হচ্ছে আমাদের মূলত যেগুলা ক্রস বিটের, তবে উন্নত মানের যেগুলো ক্রস বিট, এই ধরনের ছাগলগুলা এই এইদিকে আছে, এই শেডে আছে মোটামুটি। দেখি এটা করো, এই দেখেন মাশাআল্লাহ। আহ, এই পাশে আছে হচ্ছে আপনার এই যে দেখেন সেমি জিবলা, সেমি জিবলা ছাগল এটা। এই যে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট আছে এবং আমার খামারেরই কিন্তু পাঠা দিয়ে বিট করানো আছে এটা। তো এটা যারা নিতে চান এটার দাম পড়বে অনলি বিয়াল্লিশ হাজার টাকা দাম পড়বে এটা। আরো এই পাশে আছে কিছু ক্রস বিটের অনেক ভালো ভালো ক্রস বিট, অনেক উন্নত উন্নত ক্রস বিটের কিন্তু ছাগল আছে। এই যে এই ধরনের ছাগলগুলো আছে, এই যে এই ধরনের ছাগলগুলা, এই যে দেখেন ছাপার মধ্যে যে কালার গুলা, এই ধরনের ছাগলের বাচ্চা কাচ্চার কোয়ালিটি এবং মানে বাচ্চা কাচ্চা দিলে কিন্তু ছাপা ছাপা বাচ্চাই দেয়, তো বাচ্চার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর এবং ভালো কোয়ালিটি আসে। এই ছাগলটাকেও নিতে ইচ্ছুক হলে এর দাম পড়বে অনলি পঁচিশ হাজার টাকা দাম পড়বে এটা। আর এই যে এই পাশে দেখেন আরো, আরো একটা আছে, দেখেন কালারটা কত সুন্দর, দেখেন মাশাআল্লাহ, দেখেন কালার কম্বিনেশন কত সুন্দর এবং বাচ্চা কাচ্চার দিক থেকেও কিন্তু এই, এই, এই ধরনের ক্রসবিট যারা আছে এগুলো কিন্তু সেরা। সবেমাত্র দাঁতের চারটা এবং আমার খামারেই বিট করানো, আপনারা কেউ নিতে চাইলে যদি বিট করানো ভিডিও দিতে হয় তো দিব ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। এটাতে আমার খামারে বিট করানো এই, এই ছাগলটাকেও নিতে চাইলে এটার দাম পড়বে অনলি পাইকারি রেট পঁচিশ হাজার টাকা দাম পড়বে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। তো মানে ভিডিওটা দীর্ঘায়িত করবো না, মানে যতটুকু সম্ভব হলো আহ, দর্শকদের দেখানোর চেষ্টা করলাম। তো আহ, যারা আমার খামারে নিতে চান, আহ, অবশ্যই আমি তাদেরকে সাজেস্ট করব বা বলবো যে আমার খামারে এসে দেখে শুনে নিয়ে যাবেন, এটা আপনার জন্য বেস্ট হয়। কারণ আমি সামনাসামনি আসলাম, এটা ছাগলের হাইট কতটুকু আছে, গ্রোথে কতটুকু আছে, কালার কম্বিনেশনে কতটুকু আছে, এগুলো দেখে শুনে নিয়ে যাওয়াটা বেস্ট হয়। আর যদি একান্তই না আসতে পারেন, তো ওই ক্ষেত্রে আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, এই নাম্বারটিতে আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আপনার যদি ছাগল পছন্দ হয়ে থাকে, ওই ছাগলটা স্ক্রিনশট দিয়ে আমাকে দিবেন, ইমো বা হোয়াটসঅ্যাপে দিবেন। আমি ইনশাআল্লাহ আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, বা অবশ্যই আমি আপনাদের ভিডিও বা ভিডিও কলে আমি আপনাদের দেখাই দেব। যদি পছন্দ হয় ওই ক্ষেত্রে আমাকে অ্যাডভান্স করবেন, ছাগলের দামটা যে দামটা থাকবে তার মানে কিছু টাকা অ্যাডভান্স করবে, চার পাঁচ হাজার টাকা যেটাই হোক আলহামদুলিল্লাহ অ্যাডভান্স করবেন। আমি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাদের পৌঁছায় দিব, বাদ বাকি টাকা সুপারভাইজার থেকে বোঝাই নিয়ে সুপারভাইজারের কাছে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।